প্রতি বছর বাজ পড়ে শিবলিঙ্গের ওপর। শুনেছেন হিমাচলের বিজলি মহাদেবের কথা? চলুন আজ জেনে নেওয়া যাক। হিমাচল প্রদেশের বিজলি মহাদেব মন্দিরটি একটি বিশেষ কারণের জন্য পরিচিত। সমুদ্রতল থেকে 2460 মিটার উঁচুতে অবস্থিত এই মন্দিরের শিবলিঙ্গে প্রতি বছর বাজ পড়ে। বাজ পড়ে প্রতি বছর ভেঙে যায় শিবলিঙ্গটি। প্রতি বছর আবার সেটিকে জোড়াও লাগানো হয়। এই মন্দিরের একটা অদ্ভুত ব্যাপারের জন্য এটি পরিচিতি লাভ করেছে আরও। এই মন্দিরের শিবলিঙ্গটি অথবা মন্দিরের অন্য কাঠের সরঞ্জামের ওপর প্রতি বছর বাজ পড়ে। প্রতি বছরই বাজ পড়ে ভেঙে যায় এই মন্দিরের শিবলিঙ্গটি। আবার প্রতি বছর গম, ময়দা আর মাখন দিয়ে নতুন করে জোড়া লাগানো হয় এই শিবলিঙ্গটি। প্রতি বছর বাজ পড়ে শিবলিঙ্গ ভেঙে যাওয়া এবং প্রতি বছর সেটিকে আবার জোড়া লাগানো এই মন্দিরের একটি প্রথায় পরিণত হয়েছে। জোড়া লাগানোর কয়েক মাস পরে শিবলিঙ্গটি সম্পূর্ণভাবে জুড়ে যায়। তখন তাকে দেখে মনেই হয় না যে কয়েক মাস আগে এটি টুকরো টুকরো হয়ে ভেঙে গিয়েছিল। স্থানীয় বিশ্বাস অনুযায়ী মহাদেব এখানকার বাসিন্দাদের সমস্ত রকম বিপদ আপদ থেকে রক্ষা করেন। সব বিপদের মুখে তিনি নিজে এসে দাঁড়ান। বাজ পড়া সেই বিপদেরই প্রতিভূ। গোটা এলাকা রক্ষা করেন মহাদেব। নিজের ওপর সেই বাজের আঘাত গ্রহণ করেন। আবার অনেকে মনে করেন যে এই বাজ আসলে ঈশ্বরের আশীর্বাদ। লোককথা অনুযায়ী কুলুতে এক সময় কুলান্ত নামে এক রাক্ষস বসবাস করত। সেই সময় রাক্ষস একবার এক বিশাল সাপের রূপ ধারণ করে মাথান গ্রামে পৌঁছে যান। গোটা গ্রাম ভাসিয়ে দেওয়ার পরিকল্পনা করে কুলান্ত। সেই কারণে সে নিজেকে রিয়াস নদীর মুখে এমনভাবে বসায় যাতে নদীর জল গ্রামে ঢুকে সব ভাসিয়ে নিয়ে যায়। গ্রামবাসীদের রক্ষার জন্য মহাদেব কুলান্তের সঙ্গে ভয়ানক যুদ্ধে লিপ্ত হন। প্রচণ্ড যুদ্ধের পর মহাদেবের হাতে নিহত হন কুলান্ত। মৃত্যুর পর ওই সাপের বিশাল দেহ পর্বতে পরিণত হয়। সেই কারণেই কুলান্তের আর এক নাম হয় উপত্যকার নাম অনুসারে কুলু। এই মন্দিরে পৌঁছাতে হলে হাজারটিরও বেশি সিঁড়ি ভাঙতে হবে।
তবে চারপাশে দেওদার গাছের সারি এবং অসাধারণ সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। একবার পাহাড়ের মাথায় উঠতে পারলে চারপাশের 360 ডিগ্রিতে কুলু এবং পার্বতী উপত্যকার নৈসর্গিক শোভা প্রত্যক্ষ করতে পারবেন। শিবরাত্রি এবং শ্রাবণ মাসে এই মন্দিরের চত্বরে মেলা অনুষ্ঠিত হয়। স্থানীয় বাসিন্দা ছাড়াও বাইরে থেকেও অনেক পুণ্যার্থী এই মন্দির দর্শন করতে আসে।